Hi everyone, আসসালামু আলাইকুম। It's me Fariha Afrin, welcome back to my YouTube channel. আজকে শুক্রবার, সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা খেয়ে নিয়েছি। আর খেয়েই আমার হাজব্যান্ডকে বললাম চলো একটু নার্সারিতে যাই, কারণ আমার আসলে গোলাপ গাছটা যেটা ছিল সেটা আর কি মরে গেছে বৃষ্টির পানিতে। বৃষ্টির কারণে, বৃষ্টির পানিতে বলো আর বৃষ্টির কারণে যেটাই বলো কিনা, আর অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে গাছটা কেন জানি মরে গেছে আর কি। আর সেই জন্য একটা গোলাপ গাছ কেনার জন্য আর কি মেনলি উদ্দেশ্য হয়ে যাওয়া। আর যদি কোনো গাছ টাছ পছন্দ হয় তাহলে আনবো। যাই হোক, তারপরে দেখো আমরা কিন্তু রিক্সা নিয়ে তারপর চলে যাচ্ছি এখন নার্সারির দিকে। আর দেখো চারিদিকের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর না? এই মেন রোডটা দিয়ে মানে রিক্সা করে গেলে খুব ভালো লাগে, কারণ এই চারিদিকে গাছপালা আর জ্যাম নেই। আর হ্যাঁ, আমার কিন্তু রিক্সাটা ঘুরতে খুব ভালো লাগে যদি এরকম জ্যাম থাকে না রাস্তার ভিতরে। তারপর রিক্সাটা ঘুরতে কিন্তু আমার অনেক অনেক ভালো লাগে। যাই হোক, আমার রাস্তাটা যেতে খুব ভালো লাগতেছিল। আর আমি দেখতেছিলাম চারিদিকে আসলে কি সুন্দর গাছপালা। যাই হোক, দেখো আমরা কিন্তু নার্সারির সামনেই চলে এসেছি, বেশি আর একটা দূর না। আর নার্সারি রিক্সাটা কিন্তু নার্সারির ভিতরে চলে যাবে, ওরা মেন রোডে নামায় দেয় না, কিন্তু আমরা আরেকটু ভিতরে গিয়ে নেমে যাব আর কি, যাতে দেখতে পারি গাছপালা দেখতে দেখতে যেতে পারি, পছন্দ হয় কিনা কোনো গাছ টাছ। যাই হোক, চলো আমরা এখন নার্সারির ভিতরের দিকে যাচ্ছি। আর দেখো আমরা নার্সারিতে কিন্তু চলেও এসেছি। আর দেখো এসে দেখি কত ধরনের গাছপালা, মানে যে যেটা পছন্দ করো, ফল থেকে শুরু করে ফুলের সব ধরনের গাছ পাওয়া যায় এখানে। আর এই নার্সারিটা এত বড় এত বড় যে ধারণার বাহিরে, মানে যে একদিক থেকে হাঁটা শুরু হলে প্রায় মনে করো আধা ঘন্টা এক ঘন্টা লাগবে পুরো নার্সারিটা ঘূর্ণা দিয়ে আসতে, এতটা বড়। ঠিক আছে, চলো না নার্সারির দিকে ভিতরের দিকে একটু যাই, গিয়ে দেখি আসলে আমি যে ইটা থেকে দোকানটা থেকে আর কি গাছ টাছ কিনি, সে লোকটাকে আর খুঁজতেছিলাম, কিন্তু লোকটা আসলে গ্রামে চলে গেছে, এই জন্য আর কি ওর থেকেই নেওয়া হয়, কারণ ও বলে দিতে পারে কোন গাছটা আর কি বাঁচবে, কোনটা ভালো, কোনটা দেশি, কোনটা চায়না, কোনটা ইন্ডিয়ান, ঠিক আছে, কোনটা শীতের উইন্টার সিজনে হয় আর কি, কোনটা গরমকালের জন্য বেস্ট, ঠিক আছে, বলে দেয়। যাই হোক, তারপর ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর এখানে আমার অনেক ফুলের গাছও দেখতেছিলাম, কিন্তু গোলাপ গাছ আমার পছন্দ হচ্ছিল না, কারণ অতিরিক্ত বৃষ্টির কারণে নার্সারিতেও কিন্তু গোলাপ গাছগুলো কেমন জানি নষ্ট হয়ে গেছে। আর অনেকেরই জিজ্ঞেস করলাম, নার্সারির লোকদেরকে জিজ্ঞেস করা হলো, ওনারা বললো যে আপনারা শীত আসার আগে যদি আসেন তাহলে তখন ফুল ভালো ভালো ফুল পাবেন, আসলে তখন ফুলের সিজন। যাই হোক, তারপরে ওই যেই লোকটার কাছ থেকে আমি আর কি গাছ টাছ কিনি সে লোকের কাছে গেলাম। সে লোকটা আর কি বললো যে আমার মামা তো নেই, তা আপনি যেগুলো নিতে পারেন। এই চায়না গোলাপটা দেখালো আমাকে, আমার কালারটা তেমন একটা ভালো লাগলো না, কারণ আমার চাই গোলাপটা লাল হবে। কারণ আমার যখন গোলাপ গাছটা আমার বারান্দায় ছিল তখন প্রায় কিছুদিন পর পরে দুটা তিনটা করে গোলাপ হইতো, গোলাপগুলো বড় বড় ছিল আর লাল কালারের ছিল।
যাই হোক, তারপরে আমি চলে গেলাম অন্যদিকে, একটু দেখি যে পর্তুলিকা গাছগুলো আছে কিনা। আসলে আমার পর্তুলিকা গাছগুলো দরকার ছিল, কিন্তু পর্তুলিকা পেলাম না ভালো, কারণ পর্তুলিকা যেগুলো ছিল সেগুলো হাইব্রিড, আর আমি দেশি চেয়েছিলাম, এই জন্য আর কি পাওয়া হলো না। যাই হোক, তারপরে আমরা কিছু ইনডোর প্লান্ট নিব চিন্তা ভাবনা করলাম, আর ইনডোর প্লান্টের ওদিকে চলে গেলাম। আর আর এই জায়গায় দেখো অনেক ধরনের অন্যরকম অন্য টাইপের গাছ দেখতেছিলাম, যে কিছু আনকমন কমন গাছ যেগুলোর নাম আমি জানি না, কিন্তু নার্সারিতে গিয়ে খুব ভালো লাগলো আসলে দেখে, কারণ নার্সারিটার মধ্যে গেলে মনে হয় যে না গ্রামে আসছি। আচ্ছা যাই হোক, আমি ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আর কি গাছ নিলাম সেটা অবশ্যই তোমাদের অন্য একটা ভিডিওতে দেখাবো। আল্লাহ হাফেজ।